ইসলামী রাষ্ট্র যে কতটা স্বর্ণ, কতটা মহান, কতটা কল্যাণমূলক, তা আমরা তো আমাদের জীবনে দেখতে পেলাম না, দেখতে পাচ্ছি না। কিন্তু অতীতের ইতিহাস যদি ঘেঁটে দেখেন, এগুলো কিসের গণতন্ত্র? এরকম হাজার গণতান্ত্রিক রাষ্ট্র, লক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্র, লক্ষ ধর্মনিরপেক্ষতাবাদী রাষ্ট্র, একজন মানুষকে, মুসলমানকে আমি বলিনি, একজন হিন্দুকে, একজন বৌদ্ধকে, একজন খ্রিস্টানকে যেই পরিমাণ অর্থনৈতিক অধিকার, যেই পরিমাণ মানবিক অধিকার দিতে পারবে, ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তার চেয়ে হাজার গুণ, লক্ষ গুণ, শতগুণ বেশি প্রত্যেক মানুষের মানবিক অধিকার, অর্থনৈতিক অধিকার, জীবনের অধিকার নিশ্চিত হবে এবং সুরক্ষিত হবে। এই মূলনীতিগুলো ইসলামের মধ্যে আছে, দেওয়া আছে যে কিভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, পরিচালিত হবে। কিন্তু এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে এই জিনিসগুলো তো আমরা বুঝলাম যে ইসলামী রাষ্ট্র অনেক সুন্দর, সেখানে ন্যায়নীতি থাকবে, জীবনের সুরক্ষা থাকবে, এগুলোই সবচেয়ে টপ প্রায়োরিটি পাবে। এবং ইসলামী রাষ্ট্র হচ্ছে একটি কল্যাণমূলক রাষ্ট্র, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, থাকার জায়গা, কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, এগুলোর মূল জিম্মেদার রাষ্ট্র। একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় তাহলে এর জন্য দায়ী থাকবে রাষ্ট্রের দায়িত্বশীল, এবং এই ভয়ে সে তটস্থ থাকবে, যেমন ওমর ইবনুল খাত্তাব তটস্থ থাকতেন। কোনো নাগরিক গৃহহীন অবস্থায় যদি থাকে এক সেকেন্ডের জন্য, এর জন্য দায়ী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র একটি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা, যেই কল্যাণটা শুধু মুসলমানের জন্য নয়, পৃথিবীর সকল মানুষের জন্য। এর চেয়ে বেস্ট রাষ্ট্র পরিচালনার থিওরি পৃথিবীতে কোনোদিন আসেনি, ভবিষ্যতে কোনোদিন আসবে না। চলমান আমেরিকা এবং ইংল্যান্ডেও যদি ইসলামিক খেলাফার সিস্টেম বাস্তবায়ন করা হয়, ইংল্যান্ড এবং আমেরিকার মানুষেরা বেশি আরামে, বেশি শান্তিতে, বেশি নিরাপদে থাকবে এখন তারা যে শান্তিতে, যে নিরাপদে, যে আরামে আছে। কেননা তাদের ইংল্যান্ড এবং আমেরিকায় যারা বসবাস করে তাদের সবচেয়ে বড় ধোকার জায়গাটা তুলে ধরে। অনেক ইসলামী রাষ্ট্র সেখানে বাস্তবায়ন হলে অনেক পরিবর্তন আসবে, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন কি আসবে সেটা একটু বলি। ধরেন আজকে ইংল্যান্ডের যে নাগরিক, আমেরিকার যে নাগরিক, তারা পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্র ব্যবস্থায় বসবাস করছে। তাদের জীবনের অধিকার আছে, শিক্ষার অধিকার আছে, চিকিৎসার অধিকার আছে। কিন্তু একটা জায়গায় তাদেরকে গোলাম বানিয়ে রাখা আছে। এই গোলামি থেকেও তারা মুক্তি পাবে যদি ওখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। সেটি হচ্ছে অর্থনৈতিক গোলামি, সেটি হচ্ছে সুদী অর্থনীতি, সবচেয়ে ভয়ঙ্কর অর্থনীতি পৃথিবীতে, মানুষকে গোলাম বানায়। আপনি সারা জীবন চাকরি করেও একটা নিজের টাকা দিয়ে একটা বাড়ি কিনতে পারবেন না, আপনাকে সরকারের কাছ থেকে লোন নিয়ে বাড়ি কিনতে হবে। এটাই হচ্ছে আমেরিকা এবং ইংল্যান্ডের সবচেয়ে বড় বাস্তবতা, সেটা হচ্ছে অর্থনৈতিক গোলামি। বাহ্যিকভাবে মনে হচ্ছে আপনি খুব স্বাধীন আছেন, বাট আপনি ইকোনমিক্যালি একজন গোলাম, দাস। এই অর্থনৈতিক গোলামি থেকেও ইংল্যান্ড এবং আমেরিকার মানুষ মুক্তি পাবে যদি তারা তাদের দেশে ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করে। আরও অনেক বিষয় আছে যেগুলো থেকে তারা মুক্তি পাবে, সেগুলো আজকের আলোচনা না বলে, কিন্তু বড় যে ব্যাপক পরিবর্তন হবে সেটা হচ্ছে এটা।
এখন আপনারা প্রশ্ন করবেন যে অনেক আলোচনা, অনেক লেকচার শুনলাম, কিন্তু ইসলামী রাষ্ট্র বা ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হবে কিভাবে? যতক্ষণ অন্য সিস্টেমগুলো পরিপূর্ণ ব্যর্থ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নতুন সিস্টেম প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই। কেননা ইসলামে কম্প্রোমাইজ করার সুযোগ নাই। ইসলামে কম্প্রোমাইজ করলে এটা ইসলামের দুর্নাম। আমি আজকে গণতান্ত্রিক সিস্টেম বহাল রেখে ইসলামের নামে ক্ষমতায় গেলাম, আমাকে কম্প্রোমাইজ করতে হবে। তখন যে অশান্তি এবং বিশৃঙ্খলা বিরাজ করবে আর দোষটা আসবে ইসলামের উপরে। এই জন্য ইসলামে কম্প্রোমাইজের সুযোগ নেই। তথা তোমার যে সিস্টেম আছে এই সিস্টেমটাকে টোটাল কোলাপস করতে হবে, ধ্বংস হতে হবে। যেমন আমাদের দেশে গণতান্ত্রিক সিস্টেম আছে, এটা পরিপূর্ণরূপে যেদিন ধ্বংস হয়ে যাবে ওই পরিপূর্ণ ধ্বংসের উপর ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হবে। আপনি গণতান্ত্রিক সিস্টেম জিইয়ে রেখে পরিপূর্ণ ইসলামী খেলাফা বাস্তবায়ন করতে পারবেন না। আংশিক সংযোজন, বিয়োজন, কম্প্রোমাইজের মাধ্যমে আপনাকে ক্ষমতায় আসতে হবে, যেটা ইসলামের জন্য দুর্নাম। তাহলে আপনি কি বলবেন যে না, আমরা তাহলে এখন জোরপূর্বক সেই সিস্টেমকে ধ্বংস করে দিই? সেটিও ইসলাম চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীরের লিখনে এবং পরিবেশ পরিস্থিতির কারণে যদি ধ্বংস হয়ে যায়, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, সেটি আমাদের জন্য অপরচুনিটি, সুযোগ। কিন্তু আমরা জোর করে ধ্বংস করতে গেলে ওই যে জীবনের হেফাজত, মানুষের জীবনের হেফাজত ইসলামে এক নাম্বার টপ প্রায়োরিটি। আপনি আজকে একটা পুলিশকে মারতে যাবেন, কাল একটা আর্মিকে মারতে যাবেন, সবাই মুসলিম, তারা পাল্টা আপনাকে মারতে আসবে, আপনিও মুসলিম। তাহলে আপনাকে পরিবেশ তৈরি করতে হবে, আপনার প্রস্তুতি থাকতে হবে, ন্যায়পরায়ণতা, ন্যায়নিষ্ঠা, ইনসাফ নিজেদের মধ্যে বাস্তবায়নের মাধ্যমে, এটা হচ্ছে এক নম্বর প্রস্তুতি। নিজেদের মধ্যে বাস্তবায়নের মাধ্যমে ইসলামী রাষ্ট্র কোনোদিন প্রতিষ্ঠা হওয়ার সুযোগ আসলে যেন আপনারা বাস্তবায়ন করতে পারেন। সুযোগ আসবে কখন? যখন সিস্টেম কোলাপস হবে। সিস্টেমকে কোলাপস হতে দিবে না কে? যতদিন আমাদের পাশ্চাত্য গডফাদাররা আছে ওরা সিস্টেম কোলাপস হতে দিবে না। গণতন্ত্র পরিপূর্ণ ধ্বংস হোক এটা তারা চায় না, কেন তারা জানে গণতন্ত্র পরিপূর্ণ ধ্বংস হয়ে গেলে এখানে আর একমাত্র থিওরি যেটা এই দেশ পরিচালনা করবে সেটা খেলাফা। যেমনটা আফগানিস্তানে সংঘটিত হয়েছে, আফগানিস্তানের সিস্টেম ধ্বংস হয়ে গেছে, যেহেতু এখানে টানা 40 বছর থেকে যুদ্ধ চলতেছে। রাশিয়ার সাথে যুদ্ধ হয়েছে, আমেরিকার সাথে যুদ্ধ হয়েছে, মানে সেখানে কোনো সিস্টেম এক্সিস্ট করে না, ব্যর্থ। তো যখন সিস্টেম ব্যর্থ, সেখানে আমার একটা প্যারালাল, আমার একটা নীতি আছে, প্যারালাল একটা ক্ষমতা আছে, অটোমেটিক ওই ব্যর্থ সিস্টেমে আমি সরকার, এবং সেটা কোনো কম্প্রোমাইজ ছাড়া পূর্ণাঙ্গ উত্থান, ইসলামী ক্ষমতার এবং রাষ্ট্রের পূর্ণাঙ্গ উত্থান। এই যে অতীতের যে সরকার ছিল, এই সরকার যে পরিবেশে নিয়ে গেছিল এই দেশকে, এই পরিবেশ আর কিছুদিন চললে এখানে সিস্টেম কোলাপস হয়ে যেত।
এখানে বাইরের প্রতিবেশী দেশ সংযুক্ত হয়ে যেত। তখন হ্যাঁ, তখন হয়তো এখানে 5-10 বছরের একটা গৃহযুদ্ধ হতো, কিন্তু ওই গৃহযুদ্ধের পরে এখানে ইসলামী খেলাফার উত্থান ঘটতে পারত। কেননা পরিপূর্ণ কোলাপসের উপর ভিত্তি করে পরিপূর্ণ ইসলামের উত্থান সম্ভব, আংশিক কোলাপসের উপর ভিত্তি করে আংশিক ইসলাম দিয়ে ইসলামের দুর্নাম হবে। কিন্তু এটা আমেরিকাই কখনো চায় না যেভাবে ধ্বংস হয়ে যায়। তখন তারা সেখানে এন্টার করে, ঢোকে ঢুকে আবার ওই আগের সিস্টেমটাকে বহাল রাখে। যেমন এখন আগের সিস্টেম বহাল হয়ে গেছে। আপনি হয়তো মনে করছেন যে যার চেহারা দেখতাম, যার প্রতি খুব রাগ, তাকে তো বিতাড়িত করে দিয়েছে, কিন্তু সিস্টেমটা ওটাই এবং সিস্টেম ওটাই থাকবে। আমরা এখন পর্যন্ত ওই ব্রিটিশ আইনে শাসিত হচ্ছি যে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষেরা 190 বছর যুদ্ধ করেছে। ভাই, আমাদের দ্বারা 15 বছর সহ্য করতে পারিনি আমরা। আপনি কল্পনা করেন যে আমাদের বাপদাদা ব্রিটিশদের অধীনে গোলামি করেছে এবং তাদের বিরুদ্ধে জেহাদ করেছে, তাহলে কত বেশি সবর এবং ধৈর্য তাদের ছিল। কিন্তু ওই 190 বছরের জেহাদ এবং 190 বছরের ব্রিটিশ বিরোধী রক্তাক্ত আন্দোলন, সশস্ত্র আন্দোলন যখন দেখলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ড যখন দেখলো যে এই সমস্ত দেশ আর তার কাছে হাতে রাখা সম্ভব হচ্ছে না, তখন ওই যে তারা তাদের সিস্টেম যেন ঠিক থাকে, খুব বুদ্ধিমান, উচ্চ মেধা সম্পন্ন, তাদের সিস্টেম ঠিক থাকবে, মানুষ দেখবে ব্রিটিশরা চলে গেছে। তখন তাদের মতোই একদল মানুষকে, ইংরেজি শিক্ষিত সুটেড বুটেড মানুষকে তারা তৈরি করলো, নতুন দল বানানোর সুযোগ দিল, কংগ্রেস বানাও, মুসলিম লীগ বানাও। অথচ এতদিন যারা যুদ্ধ করে আসছিল সশস্ত্র, এরা পর্দার আড়াল হয়ে গেল, লাইমলাইট থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। তারা নতুন দল তৈরি করার সুযোগ দিল, নতুন দল আসলো, সেগুলোতে তাদের আদর্শে আদর্শিত একদল মানুষ তাদের সিস্টেমের উপর ক্ষমতা দখল করল। মানে ইন্ডিয়ান আর্মির প্রধান ব্রিটিশ, পাকিস্তান আর্মির প্রধান ব্রিটিশ, ঢাকা কলকাতা আলিয়া মাদ্রাসার প্রধান ব্রিটিশ। সেইটার পরে ওইটার উপরে পাকিস্তান আর্মি প্রতিষ্ঠিত হয়েছে, ইন্ডিয়ান আর্মি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে পরিপূর্ণ সিস্টেম পরিবর্তন হয়নি, সম্পূর্ণ সিস্টেম ওটাই ছিল, শুধু ব্রিটিশরা চলে গেছে। ওই আর্মিতে জাস্ট ব্রিটিশ সেনাপতির জায়গায় একজন মুসলিম সেনাপতি নিযুক্ত হয়েছে, কিন্তু আর্মির যে নিয়মকানুন, দাড়ি কাটা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, সবই থেকে গেছে। কেন এখানে তো পরিপূর্ণ বিপ্লব আসেনি এবং এটা তারা হতে দেয়নি। ওই একই নিয়মের মধ্যে আমরা আজও শাসিত হচ্ছি। 1947 থেকে যদি আজ 70-80 বছর হয়, আর 1971 থেকে যদি 50 বছর হয়, এবং এখন এই 15 বছরের ফ্যাসিবাদের পতনের পর আবার যে নতুন বাংলাদেশ, ওই একই সিস্টেম, একই নিয়ম। আপনি যে কোনো আইনের শুরুতে যান, সামাজিক আইন বলেন, যে কোনো আইন বলেন, পুলিশ আইন বলেন, শুরু হবে ব্রিটিশ 1870, 1860। যারা সমাজবিজ্ঞান পড়েছে, ইতিহাস পড়েছে, তারা খুঁজলেই দেখতে পাবে, দেশের সংবিধান পড়েছে খুঁজলেই দেখতে পাবে। তাহলে আমার বিচার বিভাগের সিস্টেম কি? ব্রিটিশ। আমার শিক্ষানীতির সিস্টেম কি? ব্রিটিশ। আমার সেনাবাহিনীর সিস্টেম কি? ব্রিটিশ। এটা ব্রিটিশ সেনাবাহিনীর একটা খণ্ডিত অংশ। Indian army, Pakistan army and Bangladesh army সবগুলোই ব্রিটিশ সেনাবাহিনীর পরবর্তী রেখে যাওয়া খণ্ডিত অংশ।
তাহলে এই তিনটে দেশই এখন পর্যন্ত পরিচালিত হচ্ছে ব্রিটিশ রুলস অনুযায়ী। সেখানে যখন আমরা ইসলামের কথা বলি তখন বলা হয় না, এই দেশে তো হিন্দু আছে, বৌদ্ধ আছে, পাহাড়ি আছে, এখানে এখানে ইসলাম। ইসলামে যেই পরিমাণ তারা নিরাপদ থাকবে সেটা অন্য জায়গায় থাকবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেটা বাদ দিলাম, আমার প্রশ্ন হচ্ছে আমরা কি ব্রিটিশ? আমরা যদি ব্রিটিশ না হয় তাহলে ব্রিটিশ ল দিয়ে কেন তুমি আমাদের শাসন করবা? তুমি এই পুরো সিস্টেম পরিবর্তন করো। সম্মানিত উপস্থিতি, তো এটা হচ্ছে ইসলামিক খেলাফা প্রতিষ্ঠিত হওয়ার একমাত্র যে উপায় হতে পারে সেটা আল্লাহ তৈরি করবে। আমাদের নিজে হাতে আমরা সেটির জন্য রক্তপাত সংঘটিত করতে পারি না, কেন ইসলামে মানুষের জীবন বাঁচানো, মুসলমানের জীবন বাঁচানো সর্বাগ্রে। কিন্তু তার জন্য আমাদের মধ্যে পূর্ব প্রস্তুতি থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই পরিবেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেও দিতে পারে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। কিন্তু কম্প্রোমাইজ করে ক্ষমতায় যাওয়ার সুযোগ এবং ইসলামকে বিকৃত করার সুযোগ নাই। আচ্ছা, এই পরিবর্তিত পরিস্থিতিতে আরেকটি বিষয় টাচ করি। তাহলে আমাদের হাতে এখন সুযোগ কি সংস্কার করার? যেহেতু পূর্ণ বিপ্লব সাধিত হয়নি, এটা জাস্ট সরকারের পরিবর্তন। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কথা বলার স্বাধীনতা পাচ্ছি, লেখার স্বাধীনতা পাচ্ছি। এই সুযোগে যেই সিস্টেম আছে, এই সিস্টেম যেহেতু পরিপূর্ণ কলাপস হতে দেওয়া হয়নি এবং যেহেতু পাশ্চাত্য পশ্চিমারা চাইবে না যে এটা পরিপূর্ণ ব্যর্থ হোক, সেহেতু আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে অন্তত এই সিস্টেমটা একটু উন্নত হোক, সংস্কার হোক। এই উন্নত বা সংস্কারের দুইটা নাম আমি দিয়েছি, শরীয়ত বান্ধব এবং জনবান্ধব। পরিপূর্ণ শরীয়ত প্রতিষ্ঠা হবে না, কিন্তু শরীয়ত বান্ধব আর জনবান্ধব। জনবান্ধব হওয়ার জন্য আমেরিকা এবং ইংল্যান্ডের যে সিস্টেম আছে সেটা যতটুকু ফলো করা যায় অনেকটাই যথেষ্ট। যেহেতু সুদবিহীন পরিপূর্ণ অর্থনীতি তারা প্রতিষ্ঠা হতে দিবে না, কিন্তু অন্তত ন্যূনতম মানবাধিকার এবং অর্থনৈতিক উন্নতির জন্য তাদের সিস্টেমটাই সর্বোচ্চ। তাহলে আমাদের লাগবে শরীয়ত বান্ধব। শরীয়ত বান্ধবের জন্য আমরা কি করতে পারি? শরীয়ত বান্ধবের জন্য সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোনো বিষয় যেন এখানে স্থান না পায়। আপনি পরিপূর্ণ ইসলামী শাসন বাস্তবায়ন করতে পারছেন না, সেটি আপনার সীমাবদ্ধতা এবং ব্যর্থতা। কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো জিনিস আপনি মুসলমানদের উপর চাপিয়ে দিবেন, এটা হতে পারে, যেমনটা আমরা লিবারেলিজমের আলোচনার সময় করেছি। এটার জন্য আমাদের সচেতন এবং সজাগ থাকতে হবে এবং ন্যূনতম সংবিধানে লিখিত থাকতে হবে যে এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন, ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো আইন এদেশে বাস্তবায়ন করা যাবে না। এবং আরেকটা বিষয়ের দিকে ফোকাস দিতে হবে, সেটা হচ্ছে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। আমরা মুসলমান হিসেবে ন্যূনতম মুসলিম পরিচয় নিয়ে এই দেশে যে বসবাস করতে পারছি, এটা 1947-এ যে আন্দোলন, রাজনৈতিক আন্দোলন হয়েছিল তার হালকা সুফল। এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যে 1947-এ আমরা যে সীমানা পেয়েছিলাম, এটা যদি ধ্বংস হয়ে যায়, স্বাধীনতা সার্বভৌমত্ব না থাকে, যেমনটা গত 15 বছরের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তৈরি হয়েছিল, তাহলে আমরা সামগ্রিকভাবে ক্ষতির সম্মুখীন হব। যেমন এখন যে বন্যা আমরা দেখলাম, এইরকম বন্যার সময় ডুবে মরা আর গ্রীষ্মকালে পানিবিহীন মরুভূমিতে পরিণত হওয়া, এটা তো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব না থাকার প্রমাণ বহন করে। যেখানে সারা বিশ্বের আন্তর্জাতিক আইন কর্তৃক স্বীকৃত যে যখনই কোনো নদী দুই দেশের মধ্যে বর্ডার ক্রস করে, উজান থেকে ভাটিতে যায়, তখন এককভাবে উজানের কোনো দেশ ওই নদীতে বাঁধ দিয়ে ভাটির দেশের অনুমতি ছাড়া পানি প্রত্যাহার করতে পারে না। কিন্তু আমাদের সাথে গত 50 বছর থেকে এই জুলুম করা হচ্ছে। পদ্মা নদীকে হত্যা করা হয়েছে, পদ্মা নদীর 50-এর অধিক কাছাকাছি শাখা নদী নিহত হয়েছে। সারা বাংলাদেশে 300-র অধিক নদীকে হত্যা করা হয়েছে। পদ্মা নদীতে যেমন বাঁধ দেওয়া হয়েছে, তিস্তাতে আমাদের নিকটবর্তী বাঁধের নাম হচ্ছে গজলডোবা, আর এর অতিরিক্ত পাহাড়ের যতদিকে যাওয়া যাবে অসংখ্য বাঁধ আছে। পুরো তিস্তা নদী একটা মৃত মরুভূমিতে পরিণত হয়েছে। তাহলে গ্রীষ্মকালে পানি প্রত্যাহার করে নদীগুলোকে হত্যা করা হচ্ছে। আবার বন্যার সময় যখন পানি বেশি বেশি হয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, তখন আমার নদীর তো ওই ধারণ ক্ষমতা নাই। যেহেতু শুষ্ক মরুভূমি নদী, বন্যার এত পানি সে ধারণ করবে কীভাবে? তখন কুমিল্লা ফেনীতে যে বন্যা হয়েছে এরকম বন্যা হচ্ছে, সিলেটে যে বন্যা হয়েছে এরকম বন্যা হয়েছে। এই বন্যার ক্ষতির পরিমাণ আপনি কল্পনা করতে পারবেন না। এই বন্যার ক্ষতির পরিমাণ কল্পনা করতে পারবেন না। মাজা ভেঙে দেওয়া যেটাকে বলা হয়, ফেনী, কুমিল্লা, নোয়াখালীর মানুষের মাজা ভেঙে দেওয়া হয়েছে অর্থনৈতিকভাবে, এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা হয়েছে যে আপনি বাঁধ খুলে দেবেন তার পূর্বে ভাটির দেশকে জানাবেন না, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তাহলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যতক্ষণ শক্তিশালী না হচ্ছে ততক্ষণ আমি আমার কোনো অধিকারই, রাষ্ট্রীয় কোনো অধিকারই আমি পাবো না। এবং আমাদেরকে ব্যাপক এবং সুদীর্ঘ এক গোলামির মধ্যে জীবনযাপন করতে হবে। এই জন্য আমরা আরেকটি বিষয় এই সংস্কারের সাথে যুক্ত করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। 1996 সালের পানি বন্টন চুক্তি অনুযায়ী 52টা ভারত এবং বাংলাদেশের মধ্যে যে নদী আছে তার পানির ন্যায্য হিস্সা অনুযায়ী বন্টন হতে হবে। অথচ 30 বছর পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আর গঙ্গা বা পদ্মার পানি চুক্তি ছাড়া আর কোনো চুক্তি হয়নি, তিস্তারও হয়নি। শুধু তাই নয়, বাংলাদেশের অভ্যন্তরে যখন বাংলাদেশ পানি সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নেয়, সেটা তো ভারত বাধা দেয়। যেমন তিস্তায় বাধা দেওয়া হয়েছে, পাংশা উপজেলায় একটা ব্যারেজ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটা 2016-17 সালে বাধা দিয়ে বন্ধ করে দেয়। এরকম অসংখ্য বাধা আছে। তাহলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আর একটি বড় বিষয়। নাহলে এই দেশে আপনার যে বাজার আছে, গার্মেন্টসের বাজার আছে, এই দেশে আপনার যে অর্থনৈতিক উন্নতির বাজার আছে, এগুলো সব ধ্বংস করে দেওয়া হবে। ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে পাশে কি বাজারের অভাব আছে? অভাব নাই। ভারত এক বৃহৎ দেশ, চায়না আছে। সুতরাং এই জায়গায় কোনো শিল্প এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে না উঠুক, এটা তারা চাইবে স্থায়ীভাবে দেশকে পরাধীন করে দেওয়ার জন্য। তো এই জিনিসগুলো আমরা সংস্কার করতে পারি, চলমান সরকারের কাছে আমরা সংস্কার হিসেবে চাইতে পারি।
এবং ন্যূনতম ইসলামের কাছাকাছি এই সংসদীয় গণতন্ত্রের চাইতে প্রেসিডেন্ট পদ্ধতির যে নির্বাচন, যে সারা বাংলাদেশের মানুষ ভোট দিয়ে একজন প্রেসিডেন্টকে নির্বাচন করবে, তিনি তার ইচ্ছামতো তার পরিষদ গঠন করবেন এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ থাকবে, যাতে যেহেতু জনগণের নির্বাচনে যারা আসতেছে তারা অযোগ্য আসতেছে, অশিক্ষিত আসতেছে, মূর্খ আসতেছে, কেন দলীয়, আমি যেটা গণতন্ত্রের ব্যর্থতা আগেই তুলে ধরেছি। তো এটাকে কিছুটা কমানো যায় কি, যখন আপার হাউস থাকে, যেখানে দেশের শিক্ষিত জ্ঞানীগুণী মানুষেরা ভোটের ভিত্তিতে নয়, তাদের যোগ্যতার ভিত্তিতে আপার হাউসের অন্তর্ভুক্ত হয়, তাহলে অন্তত এইটার যে দুর্বল বা ক্ষতিকর দিক আছে সেটিকে অনেকটাই কমানো যায়। তো এই বিষয়গুলো আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসতে হবে এবং এই বিষয়গুলো সংস্কারের মধ্যে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আমরা চাই যে চলমান যে সরকার যারা দায়িত্ব নিয়েছে তারা অন্তত রাষ্ট্রের জন্য কল্যাণকর যে সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো তারা করুক। এবং আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে অর্থনৈতিক যে সংস্কারগুলো হবে এগুলো ভালো হবে, কল্যাণকর হবে। কিন্তু আমাদের আতঙ্ক এবং আশঙ্কার জায়গা হচ্ছে লিবারেলিজম এবং সেকুলারিজমের নামে আরও হয়তো পরে এখন থেকে কিছু কিছু আওয়াজ পাওয়া যাচ্ছে, তারা কিছু এদেশে অন্তর্ভুক্ত করতে পারে ইনক্লুসিভ স্টেট, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের নামে। এটার জন্য আমাদের শক্ত আওয়াজ এবং ভূমিকা থাকতে হবে যেন এই দেশে সরাসরি রাষ্ট্র এই ইসলাম বিরোধী কোনো কিছু বাস্তবায়ন করার সুযোগ না পায়। বক্তব্যের সামারি বলি। বক্তব্যের সারমর্ম হচ্ছে ইসলামের নিজস্ব রাষ্ট্রের দর্শন আছে, রাষ্ট্র পরিচালনা, সেটির নাম খেলাফা, এবং এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালনার দর্শন। এবং আজকের আমেরিকা এবং আজকের ইংল্যান্ডের মানুষেরাও আরও বেশি শান্তি, নিরাপত্তা, স্বাধীনতা, অর্থনৈতিক উন্নতি ভোগ করবে যদি তারা তাদের দেশেও ইসলামী খেলাফা বাস্তবায়ন করে। এটা হচ্ছে আমাদের আলোচনার সবচেয়ে বড় সারমর্ম এবং এটা আমাদের জন্য এটি হওয়া উচিত। কিন্তু এটা আমাদের মোড়লেরা হতে দিবে না এবং তারা সিস্টেম জিইয়ে রাখবে, সিস্টেম ধ্বংস হতে দিবে না। আর সিস্টেম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তো ধ্বংস হয়ে যেতে পারে এবং ধ্বংস হলে তার উপরে ইসলামী খেলাফা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে পারে। তবে তার জন্য আমাদের দোয়া লাগবে এবং আমাদের পূর্ব প্রস্তুতি। আমাদের পূর্ব প্রস্তুতি কি? আমাদের মধ্যে ন্যায়পরায়ণতা লাগবে, অন্য কিছু বলিনি আমি। অনেক কিছুই আছে আমাদের মধ্যে, সালাত, সিয়াম, হজ, যাকাত সবই আছে। আগের সরকারের সব ওসিডিসির 60-70% নামাজি ছিল, হাজি ছিল, ওমরাকারী ছিল, কিন্তু ন্যায়পরায়ণতা ছিল না। তাহলে আমাদের মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, দল, সংগঠন, এগুলোতে ন্যায়পরায়ণতা ফিরিয়ে নিয়ে আসতে হবে, ইনসাফ ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করে তিনি আমাদের দায়িত্ব দিতে পারেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আয়াত পড়ে যদি আজকের বক্তব্য শেষ করতে চাই, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, আল্লাহর ওয়াদা যারা ঈমান আনয়ন করে এবং সৎ কাজ করে তাদের জন্য আল্লাহর ওয়াদা, যে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজ, আল্লাহ তাদেরকে পৃথিবীতে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবেন।
তাহলে আমাদেরকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করছেন না মানে আমাদের ইমানের ত্রুটি আছে, সৎ আমলের ত্রুটি আছে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ কোরআনে বলছেন যে আল্লাহর ওয়াদা, যারা ইমান আনয়ন করবে, সৎ আমল করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্ববর্তীদের করেছিলেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম, আর এটার দ্বারা আল্লাহ তার দ্বীনকে পৃথিবীতে শক্তিশালী এবং মজবুত করবেন। কোন দিনকে? আল্লাযী ইরতাদা লাহুম, যেই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছাই করেছেন এই দুনিয়ার মানুষের জন্য। এটি সূরা নূরের 55-56 নম্বর আয়াত। তো এই আয়াতকে সামনে রেখে আমরা বলতে পারি যে আমরা যদি সংশোধন হই, আমরা যদি আমাদের মধ্যে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারি। আপনি মনে করছেন ন্যায়পরায়ণতা মানে শুধু দায়িত্বশীল, জি না, পরিবারের মধ্যেও ন্যায়পরায়ণতা থাকে। শাশুড়ি এবং বউ পরস্পরের মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত সব ঠিক থাকলেও ন্যায়পরায়ণতা ঠিক থাকে না। বিয়ে হওয়ার পর বাবা এবং সন্তানের মধ্যে সব ঠিক থাকলেও ন্যায়পরায়ণতা ঠিক থাকে না। বাবা মারা যাওয়ার পর ভাই বোনের মধ্যে সব ঠিক থাকলেও ভাই তার বোনকে তার বাবার সম্পত্তিতে ন্যায় অনুযায়ী জমি বন্টন করবে এটা থাকে না। অথচ অনেক বড় আলহাজ হাজি, হয়তো ডবল 50 বার 100 বার হয়তো হজ এবং উমরা পালন করেছে, কিন্তু তার বোনকে তার বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে, যেখানে দামি জমি ওখানেও ভাগ দিবে, যেটা কম দামি জমি সেখানেও ভাগ দিবে, যেটা বাড়ি দামি বাড়ি সেখানেও ভাগ দিবে, যেটা কম দামি সেখানেও ভাগ দিবে। এই ন্যায় নাই। তাহলে আমাদের মুসলমানদের এই ন্যায়পরায়ণতা হারিয়ে গেছে কেন? ওই যে ব্রিটিশ সময়কাল থেকে না আজ পর্যন্ত এই যে 200 বছরের গোলামি, এই গোলামিটা আমাদের স্বভাব চরিত্র নষ্ট করে দিয়েছে। আমাদের জিনের রক্তের মধ্যে এই ন্যায়পরায়ণতা বিরোধী রক্ত ঢুকে গেছে গোলামির কারণে। এইটা থেকে বের হতে আরও সময় লাগবে, কিন্তু প্র্যাকটিস করতে হবে, চেষ্টা করতে হবে। এই জন্য আমাদের দ্রুত কিনে নেওয়া যায়, আমাদের দায়িত্বশীলরা দ্রুত বিক্রি হয়ে যায়, ঘুষের কাছে বিক্রি হয়, টাকার কাছে বিক্রি হয়। কেন? আমাদের সব ঠিক আছে, কিন্তু আমাদের মেরুদণ্ড সোজা না, মানে আমরা ন্যায় না। এই জন্য এমন মা লাগবে, এমন বাবা লাগবে যে হচ্ছে মেরুদণ্ড সোজাওয়ালা প্রজন্ম দিতে পারবে বাংলাদেশকে। শুধু নামাজি সালাত আদায়কারী নয়, মেরুদণ্ড সোজাওয়ালা প্রজন্ম দেবে যে অর্থের কাছে, টাকার কাছে, কোনো লোভের কাছে বিক্রি হবে না, ন্যায় স্থির থাকবে। তাহলে এমনিই দেখবেন এক সময় এদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। আল্লাহ আমাদের আজকের এই বক্তব্য বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।